প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস। জান্নাতুল ফেরদৌসের বাবা নেই, মা নেই, মা ক্যান্সারে মারা গেছে। তো বাবা তারপর বিয়ে করে চলে গেছে, আর কোনো খোঁজ খবর নাই। তো জান্নাতুল ফেরদৌসের শুধু একটি ছোট বোন আছে, থাকে তার খালার কাছে। তো খালার কাছে থেকে খুবই কষ্ট হয়। তো জান্নাতুল বর্তমানে কলম প্যাকেজিংয়ের কাজ করে, যেখানে কলম বানায় সেই কলমগুলো প্যাকেজ করে, প্যাকেট করে, প্যাকেট করে তিনি এগুলো বাজারে সেল দেয়। তো যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। এদিকে জান্নাতুল ফেরদৌসের বিয়ে শাদীর বয়স হয়ে গেছে, কিন্তু কে বিয়ে করবে? গরিব অভাগা মেয়ে, যারাই বিয়ে করতে আসে অনেক টাকা যৌতুক চায়, এর জন্য বিয়েটা হচ্ছে না। তো সেজন্য জান্নাতুল ফেরদৌস এখন ইউটিউবে এসেছে, বলতেছে তিনি তার কোনো টাকা পয়সা দরকার নেই, টাকা পয়সা তো তিনি ইনকাম করেই দুই হাত দিয়ে, তার শুধু দরকার পাশে একটা জীবন সঙ্গী, যে তার সুখে দুঃখে একটু পাশে থাকবে, তার কষ্টগুলো বুঝবে। সে মানুষটি বয়স বেশি হোক বা বিবাহিত হোক, তার কোনো আপত্তি নেই। জান্নাতুল ফেরদৌস তাকেই বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।